আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি বিক্রি পক্ষ থেকে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন বছরে আমরা অনেক নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি তার মধ্যে প্রিমিয়াম ঝুম ফেব্রিক্স এবং জাফং ফেব্রিক্স গুলো অন্যতম এই দুবাই ফেব্রিক্সের অনেক প্রোডাক্ট চলে এসেছে তার মধ্যে আজকে থাকছে এই ফেব্রিক্সের সবচেয়ে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি পার্টি বোরকা শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি অনেকে হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি বা ম্যাচিং ওয়ার্কের পার্টি বোরকা চান তাদের জন্য কিন্তু এই রিজেনটা খুবই চমৎকার ওপর থেকে নিচ পর্যন্ত কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি পাবেন এবং স্টোন গুলো থাকবে ম্যাচিং হিট প্রেস মেশিনে বসানো প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সটা হচ্ছে খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের এটাকে আপনার আয়রন করতে হবে না একদম আয়রন ছাড়া ইজিলি ওয়ার করতে পারবেন খুবই গ্লেজি আউটলুক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসে আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন স্লিপসটা খুবই চমৎকার এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সেম ফেব্রিক্সেরই অর্ণ দিয়ে থাকি দেখতে পাচ্ছেন এটা জাফলং ফেব্রিক্স স্টোন অস্টোনার্ক করা হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় তিনটা করে সাইজ হবে প্রত্যেকটা কালারে আমরা আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় কালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আঠাত্তর নম্বর আউটলেট মেরুন কালারটা দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে ম্যাচিং করে অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং হেজাব সহ প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার টাকায় আপনার অনলাইনে ঘরে বসে থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন সি গ্রিন কালারটা দেখে দিচ্ছি খুবই চমৎকার ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি আউটলুকের প্রোডাক্টটা পাচ্ছেন খুবই গর্জিয়াস এ টু জেড প্রত্যেকটা লেয়ারে চারটা লাইনে কম্পিউটার এম্ব্রোডারি প্লাস হচ্ছে কালার ম্যাচিং করে মাল্টি আম সিস্টম যেগুলো হিট প্রেস মেশিনে বসানো প্রিমিয়াম দুবাই এর প্রোডাক্ট আপনার প্রোডাক্টের ফেব্রিক্স যখন হাত দিয়ে ধরবেন তখন এটা প্রিমিয়াম বুঝতে পারবেন আশা করি ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন লেজি আউটলুক খুবই সফট এবং কমফর্টেবল আপনারা আউটলেটে এসে অথবা অনলাইনে যেভাবেই অর্ডার করেন না কেন প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা এসে সবচেয়ে গর্জিয়াস কালার ডিটেলসে আর যাচ্ছি না জাস্ট দেখতে পাচ্ছেন সেম টু সেম ডিটেলসে প্রোডাক্ট গুলো পাবেন প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা এই মুহূর্তে খুবই ভাইরাল একটি কালার লাইট অলিভ কালার টা দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ গুলো রয়েছে লাইফ এর জন্য গ্যারান্টিতে অ্যাম্ব্রোডারি ফেব্রিক এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা তাই অ্যাম্ব্রোডারি নষ্ট হচ্ছে না এবং স্টোন যেটা দেখতে পাচ্ছেন এটা হিট প্রেস মেশিনে বসানো এটাকে সেম কোথাও বা ড্রাইভ আসে আপনারা দিন টাকাতে পারবেন একদমই সেম ফেব্রিক্স এর হিসাব সহ প্রোডাক্ট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা এটা আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্ট চলে এসেছে আউটলেটে যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম